জগৎবিখ্যাত শান্তিপুরের রাসযাত্রা উপলক্ষে এবার রানাঘাট পুলিশ জেলার গাইড ম্যাপ বার করা হলো, অর্থাৎ গাইড ম্যাপ প্রকাশ করা হলো। তৎসহ এই গাইড ম্যাপ থেকে সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় যে ক্লাব বারোয়ারিগুলো বা বিগ্রহ বাড়িগুলি রয়েছে সেগুলোকে কিন্তু দেখতে পারবে। তার সঙ্গে সঙ্গে এবছর শান্তিপুরের রাসযাত্রার শোভাযাত্রাতে যে বিশেষ বিশেষ জায়গাতে পুলিশি মোতায়েন এবং কী কী পুলিশিং থাকবে সমস্তটাই জানালেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার।
যে সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়, এবছর আরও আমরা বেশি সংখ্যক পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করব, এই জন্য যে মোটামুটি সমস্ত ফেস্টিভ সিজনের প্রায় শেষ মুহূর্তে, মানে রাসের পরে আর সেই রকম কোনো বড় উৎসব সামনে আর নেই। সেই জন্য আমাদের পুলিশ জেলা এবং জেলার বাইরে থেকে বিশেষভাবে তাদেরকে মানে আনা হচ্ছে এবং সেখানে একটা রাসযাত্রা, যে শান্তিপুর ঐতিহ্যময় রাসযাত্রাতেই তাদেরকে মোতায়েন করা হবে। তো 200% মানে শান্তি, সুরক্ষা, নিরাপত্তার জন্য পুলিশ কনসার্ন আছে এবং এটা নিয়ে বিশেষভাবে তৎপর আছে।
শুধু গাইড ম্যাপই নয়, এবছরে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ থাকছে উইনার্স টিম, অর্থাৎ মহিলা পুলিশ বাহিনী। তার কারণ এই উইনার্স টিম কিন্তু এবছর বিশেষ ভূমিকা পালন করবে শান্তিপুরের রাসযাত্রায়। যেহেতু মহিলা দর্শনার্থীদেরও ভিড় থাকে এবং সেক্ষেত্রে মহিলাদের যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য উইনার্স টিম থাকবে একেবারে চোখে পড়ার মতো। শুধু তাই নয়, বিভিন্ন জায়গাতে থাকবে সিসিটিভি ক্যামেরা এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকার বিভিন্ন মোড়ে মোড়ে রাখা থাকবে পুলিশ এবং এত পরিমাণ পুলিশ বিভিন্ন জায়গা থেকে কিন্তু নিয়ে আসা হচ্ছে একেবারে সুষ্ঠুভাবে শোভাযাত্রা সম্পন্ন করার জন্য। আর তৎপরতার সঙ্গে ইতিমধ্যে সমস্ত ক্লাব বারোয়ারি সমস্ত জায়গাতে ঘুরতে শুরু করে দিয়েছে পুলিশ আধিকারিকরা। এদিন নদিয়ার শান্তিপুরের বিভিন্ন ক্লাব বারোয়ারি এবং প্রশাসন রোডের বিভিন্ন রাস্তা SDPO Ranaghat Sabita Gotayal, CI Shantipur Kajal Banerjee, OC Shantipur Anupam Dhali এবং অতিরিক্ত পুলিশ সুপার রানাঘাট পুলিশ জেলার লালটু হালদার সবাই একত্রিতভাবে বিশাল পুলিশ বাহিনী নিয়ে বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন এবং ক্লাব কর্তাদের সঙ্গে কথাও বলেন যাতে কোনো রকমভাবে কোনো অসুবিধা হলে যেন তৎক্ষণাৎ পুলিশকে জানানো হয়।